দুনিয়া যতবারই তোমাকে ভেঙে ফেলুক, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থাকলে তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। যে হৃদয় তার রবকে চেনে না, সে হাজার অর্জন করেও ভিতরে একটা শূন্যতা বয়ে বেড়ায়, যা কখনোই পূর্ণ হয় না। পাথরের নিচে চাপা পড়েও যাদের কথা ভাবে, তারা ফুলের টোকাতেই অভিযোগ দেয়, আমার জন্য নাকি তারা ক্ষতিগ্রস্ত। তেজপাতা সে নিজের রং, স্বাদ, ঘ্রাণ সবকিছু দিয়ে অন্যের রান্না সুস্বাদু করে তোলে, অথচ সবশেষে তাকে আলাদা করে ফেলে দেওয়া হয়। তেজপাতার মতোই কিছু জীবন, যাদের অবদান সবাই উপভোগ করে, কিন্তু মূল্য দিতে কেউ জানে না। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, আবার কখনো অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। কাঁটার ব্যথা লাগে শরীরে, আর কথার ব্যথা লাগে অন্তরে। তাই কাউকে এমন কথা দিয়ে আঘাত করতে নেই যেটা মনে করে সেই মানুষটা সারা জীবন আপনাকে অভিশাপ দেবে। সবার মনের মতো হওয়া ছেড়ে দিন। সবার মনের মতো হতে গেলে আপনার নিজের মন আর থাকবে না। যে মানুষটা অর্থ নয়, শুধু ভালোবাসা চায়, দামি উপহার নয়, একটু সময় চায়, দিন শেষে সেই মানুষগুলোই হেরে যায়। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। এটাই বাস্তবতা। কোনো সময় টাকার অহংকার করো না, কারণ সময় কখন রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউই জানে না। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়। আবার এই কষ্টই একদিন মানুষকে অনেক অনেক শক্তিশালী বানায়। মনের কষ্ট প্রকাশ করতেই হয়, তবে সেটা উপরওয়ালার কাছে করো, মানুষের কাছে নয়। একটা কথা মনে রেখো, মানুষ বেইমানি করে, কিন্তু উপরওয়ালা কখনো বেইমানি করে না। কাউকে বেশি ভালোবাসা এবং সম্মান দিলে মানুষ তার মূল্য ভুলে যায়। তাই কারো পিছনে এতটা ছুটবেন না যে তারা আপনাকে অহেতুক বা গুরুত্বহীন ভাবতে শুরু করে। দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে, মরে গেলে অশ্রু ঝরে, আর কাছে থাকলে অবহেলা করে।
পতনের জন্য অভিশাপের দরকার নেই। যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক চেরা দীর্ঘশ্বাসই আপনার পতনের জন্য যথেষ্ট। কখনো কারো ক্ষতি করে নিজের ভাগ্য ভালো করা যায় না, কারণ দোয়া আর অভিশাপ দুটোই শক্তিশালী। সব থেকে সুন্দর স্যাক্রিফাইস হলো মানুষটা আপনাকে চায় না জানার পরও তার উপর কোনো রাগ, জেদ, অভিযোগ, অভিমান না রেখে চুপচাপ তার জীবন থেকে দূরে চলে আসা। কিছু মানুষ আছে যারা এমন হয় যে কোনো বিনিময় নেই, চাওয়া পাওয়া নেই, তারপরও তারা মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মাঝেই যেন সকল আনন্দ খুঁজে পায়। পৃথিবীর সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। কখনো ভেবো না সময় খারাপ যাচ্ছে, ওটাই তোমাকে তৈরি করছে। ঝড় না এলে গাছ শক্ত হয় না, অন্ধকার না থাকলে আলো বুঝতেও পারতে না। তুমি শুধু ধৈর্য ধরো, সময় একদিন সব বদলে দেবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটা আর খুঁজে পেলাম না। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরো ভালো কাউকে পাওয়ার জন্য আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। যে মানুষ তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপচাপ স্থির হয়ে থাকতে পারে, সে তোমার যেই হোক না কেন, সে কখনো তোমাকে ভালোবাসেনি। সম্পর্কের মধ্যকারের ভুল বোঝাবুঝি আপনি যতটা এগিয়ে নিয়ে যেতে থাকবেন, সম্পর্ক ততটাই বেশি খারাপ হতে থাকবে। একটা সময় পরে সেই ভুলগুলো আর কখনো সংশোধন করার সুযোগ থাকবে না। তাই যে কোনো সম্পর্কের মধ্যকারের ভুল বোঝাবুঝিগুলো কম থাকতেই দ্রুত সমাধান করে নেওয়া ভালো। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। আল্লাহর দরবারে হাত ওঠালেই চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। এত বড় নিয়ামতের বিপরীতে এক জীবনে আপনার আর কি চাই? রবের কাছে প্রাণ খুলে কাঁপতে পারাও এক বিশাল বড় নিয়ামত, যা সবাই পায় না। আল্লাহ যাকে পছন্দ করে কেবল তাকেই এই নিয়ামত দান করেন।
ভুলে মানুষ ছোট হয় না, চালাকিতে চরিত্র নোংরা হয়। মানুষ ভুল করে শেখে, কিন্তু চালাকি করে মানুষ নিজেকে জানোয়ারের পর্যায়ে নামায়। প্রেম কি সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, আবার কেউ সুন্দর একটা জীবন ফিরে পায়। ভালোবাসার এই অদ্ভুত খেলা একটা জীবনকে শেষ করতে পারে, আবার সুন্দরভাবে গড়ে তুলতেও পারে। প্রতিটা চোখের পানি বলে দেয় কারো মায়া কতটা ভয়ঙ্কর। সবাই ভালোবাসতে জানে, কিন্তু মায়ায় পড়ে ভিতর ভিতর শেষ হতে কতজন পারে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ কাউকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হবে। শত্রু তৈরি করার জন্য এটা জরুরি নয় যে আপনাকে লড়তেই হবে। কখনো কখনো শুধু নিজের অধিকারের কথা বলে দেখুন, অথবা সত্য কথা বলে দেখুন, আপনার অগণিত শত্রু নিজের পরিবারের মধ্যেই খুঁজে পাবেন। পারিবারিক শিক্ষা মানে শুধু পড়াশোনা নয়, মানুষকে মানুষ হিসাবে সম্মান দিতে শেখা। যার ঘর ভালো, তার চরিত্র আলোকিত। স্বার্থপরতার সবচেয়ে খারাপ দিক হলো যখন আপন মানুষগুলোই স্বার্থের জন্য আপনাকে পর করে দেয়। হৃদয় ভাঙা মানুষের হাসিটাই সবচেয়ে সুন্দর, কারণ তারা জানে কষ্ট লুকিয়ে রাখা কত বড় কঠিন, আর কাউকে কষ্ট না দেওয়া কত বড় মহত্ব। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে আসল মানুষ চেনা যায় না। যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্য। দুনিয়াতে কেউ কারো আপন হয় না। একটু কথা এদিক ওদিক হলেই তো মানুষ কথা বলা বন্ধ করে দেয়, আর এটাই বাস্তবতা। একজন নারীকে তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না। সে যদি তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে সে নিজে থেকেই তোমার অপছন্দের কাজগুলো করা ছেড়ে দেবে। পৃথিবীতে যারা সামান্য ভালোবাসা পেলেই ভালো থাকে, নিয়তির নির্মমতায় ঠিক তারাই ভালোবাসা থেকে বঞ্চিত হয়। সত্য প্রকাশ পেলে মিথ্যার নাটক শেষ হয়ে যায়, তাই কখনো কখনো সত্য জেনেও চুপ থাকতে হয়, মানুষের মিথ্যার মঞ্চ কত বড় সেটা দেখার জন্য। লম্বা সুতা আর লম্বা কথা সব সময় প্যাঁচ লেগে যায়, তাই সুতা যত গুছিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত।
মানুষের আসল সৌন্দর্য চেহারায় নয়, সৌন্দর্য থাকে আচরণে, কথায় আর হৃদয়ে। হাজারো রূপের মানুষ আছে এই পৃথিবীতে, কিন্তু যারা আপনাকে সম্মান দেয়, আপনাকে বুঝতে চেষ্টা করে, তারাই আসলে সবচেয়ে সুন্দর। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। ভালো মানুষ হওয়াই যথেষ্ট নয়, এই বিশ্বে টিকে থাকতে কৌশল, বুদ্ধি এবং কঠোরতার দরকার। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সো বন্ধুরা, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।